হ্যালো আমার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শুরুতেই আমার আরেকটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আমি আমার নিজ গ্রামে এসেছি। তো আমি ছুটি পাইলে আমার বাসায় আসি এবং আমি বিকালবেলা চেষ্টা করি আমাদের গ্রামের পাশে যে একটা মাতামুহুরি নদী আছে, সেই নদীর কোল ঘেঁষে হেঁটে যেতে চেষ্টা করি। আসলে এই আমার পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাতামুহুরি নদী। এবং আমি আজকে আপনাদেরকে আমার ছোটবেলার কিছু স্মৃতি আপনাদেরকে বলবো। এই মাতামুহুরি নদীর যে স্মৃতিটা আছে, হ্যাঁ, আর হ্যাঁ, আমি আপনাদেরকে আমাদের মিশনের, আমি যে জায়গায় থাকি সে জায়গার কিছু ছবি বা কিছু পিকচার আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে আমার এই মাতামুহুরি নদীর যে একটা স্মৃতি আছে সেটা আমি আপনাদেরকে তুলে ধরি। আসলে এই নদীতে ছোটবেলায় আমি এবং আমার বন্ধুরা আমরা প্রায় যখন আপনার স্কুল ছুটি হবে তখন থেকে অর্থাৎ 3টার পর বিকালবেলায় খেলে মানে বিভিন্ন ধরনের খেলাধুলা আমরা করি, হয়তো বা ফুটবল, ক্রিকেট, বিভিন্ন জিনিস। এরপরে আমরা এই নদীতে আসি। এই নদীতে এসে আমি আপনাদেরকে সেই স্থানগুলি দেখাবো, হ্যাঁ, যে স্থানে আমরা গোসল করি। বন্ধুরা, এই গেট থেকে আমরা বার হই এবং আমরা আমাদের এই মাতামুহুরি নদীতে গোসল করতে চলে আসি, ঠিক আছে? তো <laughs> এটাই হচ্ছে তখনকার দিনে সব থেকে অনেক কম গভীর একটা জায়গা। হ্যাঁ, এখানে তেমন গভীর নাই। এখনও আপনার মাতামুহুরি নদীর যে মোহনাটা আছে এটা আস্তে আস্তে খুবই কমে যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাইতেছেন যে পানির যে ক্যাপাসিটি এটা অনেক কমে গিয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন মাতামুহুরি নদীর যে স্রোত, ঠিক আছে, যে একটা সৌন্দর্য আছে সেটা বলে বোঝানো যাবে না। তো মূলত মাতামুহুরি নদীর এখন যেটা আপনারা দেখতে পাইছেন সেটার থেকে কিন্তু একটু দূরে ছিল, অর্থাৎ পানিটা ছিল এই আপনারা যে ধানটা দেখতে পাইতেছেন সেই ধানের মানে একটু আগে, অর্থাৎ ওই ফেলন, যেখানে ফেলন লাগানো হয়েছে ওই জায়গাটাই পানি ছিল। এটা আস্তে আস্তে অনেক কমে গিয়েছে পানির স্তর, মানে মাটির স্তরটা একটু একটু বেড়েছে আবার। অর্থাৎ আরও দেখতে পাচ্ছেন যে ওই এই যে আপনার বাদামের ক্ষেত, এগুলো সব হচ্ছে বাদামের ক্ষেত, তামাকের ক্ষেত। এখানেও তামাক। আসলে লামা উপজেলায়, আমাদের লামা উপজেলায় অনেক তামাকের চাষ করা হয়। হ্যাঁ, আর আমরা ছোটোবেলায় দেখতাম যে এই সমস্ত চরে, অর্থাৎ এই সমস্ত বালুর চরে শুধুমাত্র বাদামের চাষ করা হয়, কিন্তু বর্তমানে বাদামের সাথে সাথে তারা তামাক চাষও করেছে। তো হ্যাঁ, ছোটোবেলায় এখানে আসতাম, এখানে গোসল করতাম। এটা আমাদের প্রথম একটা মানে পয়েন্ট ছিল, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রথম একটা মানে আমাদের পছন্দের একটা জায়গা, হ্যাঁ, ছোটোবেলায় গোসল করবার জন্য। সেকেন্ড, যখন আমরা আমাদের বয়স যখন আপনার একটু, অর্থাৎ আমরা যখন ক্লাস 6-এ পড়া শুরু করে দিয়েছি, ঠিক আছে, তা আমরা ওই দিকে একটা জায়গা আছে, ওই জায়গায় আমরা গোসল করতে যেতাম এবং আমরা ওখান থেকে মানে লাফ দিতাম, ঠিক আছে। এমন একটা জায়গা আছে যে জায়গা থেকে খুব সুন্দর করে লাফ দেওয়া যায়। তো এভাবে আমরা আমাদের শৈশবকাল পার করেছি। বর্তমানে খুবই অতীত। তো হ্যাঁ, এখন আমি আপনাদেরকে কিছু একটা মজার যে স্টোরি আছে আমাদের, সেটা শেয়ার করব। মূলত আপনারা দেখতে পাইছেন ওই পারে বাদামের ক্ষেত আছে। তো আমরা প্রত্যেকবার যখন গোসল করতে আসি বিকালবেলা, তখন <laughs> আমরা কি করতাম, সাঁতার কেটে কেটে, হ্যাঁ, এপার থেকে ওই পারে যেতাম, ঠিক আছে, ওই পারে যেতাম। আর তখন কিন্তু সাঁতার কাটতে হইতো, হ্যাঁ, তখন পানির গভীরতাও ছিল। এখন কমে গিয়েছে। এখন আপনারা যদি দেখেন এখানে মানুষ হেঁটে হেঁটে নদী পার করতে পারে, কিন্তু ধরেন আজ থেকে প্রায় 10-15 বছর আগে এই জায়গাটা অনেক গভীর ছিল। এবং আমরা কিন্তু সাঁতার কেটে, হ্যাঁ, এপার থেকে ওই পারে যেতে হইতো। তো ওই জায়গাতে কিছু বাদামের যেহেতু আপনারা দেখতে পাইতেছেন বাদাম আছে, তো বাদামের চাষ করা হয়। এবং আমরা কি করতাম, আমরা ওই পারে যাইতাম, ওই পারে গিয়ে তখন ওখানে মালিক যখন যদি মালিক না থাকে, হ্যাঁ, বাদাম চুরি করে নিয়ে আসতাম। এবং চুরি করে নিয়ে আসে এই যে মানে আমরা কি করতাম, মানে নদীতেই খেয়ে ফেলতাম। হ্যাঁ, তো একটা খুবই মানে কি বলবো, একটা শৈশবের একটা আনন্দময় একটা মুহূর্ত এখানে ছিল। কিন্তু আজকে অনেক অতীত। এখানে আমরা এখন গোসল করতে আসি না তেমন, কারণ এখানকার গভীরতা অনেক কম। এছাড়া বড় হয়েছি, চাকরি বাকরি করতেছি, সেক্ষেত্রে খুব একটা সময় হয় না মাতামুহুরি নদীতে এসে গোসল করার। তবে হ্যাঁ, এটা খুবই একটা আনন্দময় দিন ছিল। তো আমি আচ্ছা, আরেকটা জিনিস, ওই পারে হচ্ছে মেরাখোলা বলে, মেরাখোলা একটা নাম, মেরাখোলা। আর ওই মেরাখোলা হচ্ছে বিশেষ করে হিন্দু এবং মুসলিম তারা ধর্মাবলম্বী মানুষরা থাকে। এখানে কিছু মারমা সম্প্রদায়ের মানুষও থাকে। মাতামুহুরি নদীতে অনেক মাছ পাওয়া যায়, অনেক ধরনের। তো আপনারা দেখতে পাইছেন এখানে এক ধরনের, মানে এটা হচ্ছে যে যারা জেলে আছে তারা এভাবে ঝোপ দিয়ে, হ্যাঁ, পানির মধ্যে রাখতো, আর ওখানে মাছ আসতো এবং মাছ, হ্যাঁ, পরে তারা রাতের বেলা এসে জাল দিয়ে এখানে মাছ ধরে। আর হ্যাঁ, এই যে নৌকা দিয়ে সে হচ্ছে যে মাছ ধরার জন্য যাচ্ছে। হ্যাঁ, আপনারা ওইদিকে একজন মানুষকে দেখতে পাইতেছেন, এক ধরনের ভেলা বানিয়ে সে মাছ শিকার করছে। মাতামুহুরি নদীতে অনেক দেশি জাতের মাছ পাওয়া যায়, ঠিক আছে। তার অনেক সময় অনেক বড় রকমের মাছ পেয়ে থাকে এখানে। এবং হ্যাঁ, দেখ, তাই সে জাল ফেলেছে। আমার যে চ্যানেলে আমি যে সমস্ত ভিডিও রিলস দিই, আপনারা দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, যদি ইউটিউবে থাকেন তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব, হ্যাঁ, লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা আমার খুবই দরকার। পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, দেখা হবে। See you.